বিশ নম্বর অঙ্কটা হচ্ছে, একজন কৃষক পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবেন? আচ্ছা, তাহলে কি চাইছে, কত হেক্টর জমি, তার মানে কি জমিটা যাবে শেষে। পাঁচ জোড়া গরু আট দিনে চাষ করে কত হেক্টর? চল্লিশ হেক্টর। তাহলে পাঁচ জোড়া গরু একদিনে চাষ করে কত? একদিনে আট দিনে যদি চল্লিশ হেক্টর করে তাহলে একদিনে আর কম করবে, তাহলে একদিনে একটা কম করলে সেটা কি হবে? ভাগ হবে, তাহলে নিচে যাবে এত হেক্টর। তাহলে এক জোড়া গরু একদিনে চাষ করে, এখন দেখেন পাঁচ জোড়া গরু যদি পাঁচ জোড়া গরু একদিনে যদি কম করে তাহলে এক জোড়া গরু একদিনে আরো কম করবে না, তাহলে এই যে পাঁচ যাবে নিচে। আচ্ছা, তারপরে এখন সাত জোড়া গরু একদিনে চাষ করে, দেখেন এক জোড়া গরু যদি কম চাষ করে তাহলে সাত জোড়া গরু কি করবে? বেশি করবে, এই জন্য উপরে চলে যাবে। তাহলে সাত জোড়া গরু বারো দিনে চাষ করে। এখন দেখেন সাত জোড়া গরু যদি মানে সাত জোড়া গরু যদি একদিনে করে বেশি তাহলে সাত জোড়া গরু বারো দিনে কি আরো বেশি করবে না? এই জন্য বারো যাবে উপরে। এখন এটা আরেকটা টেকনিক আছে, টেকনিকটা হচ্ছে কি, একই জাতীয় রাশি কখনো এক মানে এক পাশে বসতে পারবে না, তারা অবশ্যই উপরে নিচে থাকবে। দেখেন প্রথম যে পাঁচ জোড়া গরু গেছে নিচে, আট দিনে গেছে নিচে, তার মানে কি তারপরে যে সাত জোড়া গরু এটা অবশ্যই উপরে যাবে এবং দিনটাও উপরে যাবে, কারণ কি এটা দিন এবং এটা গরু সংখ্যা নিচে ছিল একবার, তার মানে কি আবার যখন গরু এবং দিন আসবে তখন সেটা অবশ্যই উপরে চলে যাবে। ঠিক আছে, তাহলে দেখেন পাঁচ আটে চল্লিশ কাটা, সাত বারো চৌরাশি, তার মানে কি চৌরাশি হেক্টর, এটা হচ্ছে আনসার। এখন একুশ নম্বর অঙ্ক আছে, লিলি একা একটি কাজ দশ ঘন্টায় করতে পারে এবং মিলি একা ওই কাজটি আট ঘন্টায় করতে পারে। লিলি ও মিলি একত্রে ওই কাজটি কত ঘন্টায় করতে পারবে? তাহলে এটা আগেও এরকম আছে অঙ্ক, চৌবাচ্চার অঙ্কের মতো। আমি বলছিলাম কি কাজ চৌবাচ্চা এগুলোর ক্ষেত্রে সবসময় কি এক ঘন্টার কাজ আগে বের করতে হবে। তাহলে লিলি লিলি দশ ঘন্টায় করে এক অংশ, এক অংশ মানে কি সম্পূর্ণ অংশ, তাহলে এক ঘন্টায় করে দশ ভাগের এক অংশ, এবং মিলি আট ঘন্টায় করে এক অংশ, তাহলে এক ঘন্টায় করে আট ভাগের এক অংশ। তাহলে দুজনে একত্রে এক ঘন্টায় করে এত অংশ। লসাগু বের করার মানে এরকম করে টান দিয়ে লসাগু না করে লসাগু করার সহজ টেকনিক হচ্ছে ছোট যে সংখ্যাটা আছে সেটাকে এক মানে ক্রমাগত গুণ দিতে থাকবেন, গুণফলটা যদি এই সংখ্যা দ্বারা ভাগ যায় তাহলে সেটা লসাগু। আট আট দুগুণে ষোলো, ষোলোকে দশ দ্বারা ভাগ যায় না, তিন আটে চব্বিশ তাও যায় না, পাঁচ আটে চল্লিশ, দশ দ্বারা চল্লিশকে ভাগ করা যায়, তার মানে লসাগু হবে কত চল্লিশ। তাহলে দশ দ্বারা চল্লিশকে ভাগ করলে কত হয় চার আট পাঁচ এত অংশ, তাহলে কত চল্লিশ ভাগের নয় অংশ, তাহলে চল্লিশ ভাগের নয় অংশ। তাহলে একত্রে একত্রে চল্লিশ ভাগের নয় অংশ করে কত ঘন্টায়? এক ঘন্টায়। তাহলে এক বা সম্পূর্ণ অংশ করে কত, এটা ভগ্নাংশ তাহলে উল্টে যায়, নয় নিচে যাবে চল্লিশ যাবে উপরে, এত ঘন্টায়। তাহলে চার নং ছত্রিশ, নয় সমস্ত চার ভাগের চার ঘন্টায়, চার নং ছত্রিশ আর চার যোগ করলে চল্লিশ, ঠিক আছে? এই হচ্ছে আনসার।